আমি নাকি চাইনিজদের মতো বিগ বাইট দিয়ে কেক খাই, তো এত রাতেই মজার মজার কেকগুলো কে পাঠালো সেসব নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. অনেকদিন ধরে কেক খাই না, তো আজকে এই মজার মজার পাঁচটা ফ্লেভার কেক আমার বাসায় এসেছে। আর এই কেকগুলো আমি অর্ডার করেছি সুইট হোম বেকারি থেকে। তো এখানে মজার মজার পাঁচটা ফ্লেভারের কেক আছে। ফার্স্টে আমি যেটা কাটবো সেটা হচ্ছে লেমন ফ্লেভার কেক। এটা হচ্ছে লেমন স্পঞ্জ কেক। কেকগুলো দেখতে এতটা সুন্দর আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয়। আমার একদম জ্বর ঠান্ডা ছিল, তারপরেও আমার কাছে কেকগুলো এত ভালো লেগেছে মাশাআল্লাহ। তো লেমন স্পঞ্জ কেকের প্রাইস হচ্ছে আটশো টাকা পাউন্ড। আর এটা এত স্পঞ্জি ছিল আর এত ফ্রেশ লাগতেছিল, যেহেতু আমার জ্বরের মুখ ছিল, আমার কাছে লেমন ফ্লেভারটা অনেক রিফ্রেশিং লাগে অল টাইম। আর কেকের লেয়ারগুলো আমি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ফ্লেভারের কেক এত সুন্দর আর এত সুন্দর করে তারা ডেকোরেশন করেছে মাশাআল্লাহ। একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস, আমি এরকমই চেয়েছিলাম, বাট তোমরা চাইলে যে কোনো ফ্লেভারের এবং যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারো। সেক্ষেত্রে কিন্তু চার্জটাই অন্যরকম হবে আর কি, সেক্ষেত্রে চার্জটা এরকম থাকবে না, সেটা ডিপেন্ড করবে ডিজাইন আর হচ্ছে ফ্লেভারের উপর। তো চকলেট কেকটা এত পরিমাণ স্পঞ্জি ছিল আর এত পরিমাণ চকলেটই ছিল, দেখো মাত্র আটশো টাকা পাউন্ডে তারা কি পরিমাণ চকলেট দেয় মাশাআল্লাহ। আর এটা কিন্তু ওভারলোডেড না, ওভারলোডে আরো চকলেট থাকে, সেক্ষেত্রে হচ্ছে তোমার প্রাইস হবে এক হাজার টাকা। এখন আমি যে কেকটা কাটবো সেটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের। আর ভ্যানিলা হচ্ছে আমাদের জাতীয় কেক, মানে আমরা ছোট থেকে বড় হয়েছি এই কেক খেয়েই। এখন কিন্তু আমাদের মা চাচিদের ফেভারিট লিস্টে কিন্তু এই হচ্ছে ভ্যানিলা কেকটাই থাকে। আর এই সুন্দর ভ্যানিলা কেকটার প্রাইস হচ্ছে আটশো টাকা পাউন্ড। সুইট হোম বেকারি পেজের একটা জিনিস আমার খুবই ভালো লাগতেছে, সেটা হচ্ছে তাদের প্রতিটা কেক সেম স্পঞ্জি, মানে কিভাবে হয় একদম কোনো হেরফের নেই, প্রতিটা কেক একদম পারফেক্ট স্পঞ্জি। আর এই ভ্যানিলা কেকটা অনেক মজার ছিল। আমার কাছে ভ্যানিলা ফ্লেভার আগে ভালো লাগতো, বাট এখন এত ফ্লেভার চলে আসছে এই জন্য খুব একটা জমে না, বাট তাদের এই ভ্যানিলা ফ্লেভারটা আমি বারবার খেতে চাইবো, অনেক মজার। সো যাদের ভ্যানিলা ফ্লেভার পছন্দ তারা এটা ডেফিনেটলি অর্ডার করতে পারো। এখন আমি ট্রাই করবো হচ্ছে রেড ভেলভেট, যেটা আমার মোস্ট ফেভারিট একটা কেক বর্তমানে। এই রেড ভেলভেট কেকের পাউন্ড হচ্ছে এক হাজার টাকা। আর এখানে তারা যে ফ্রস্টিংটা ইউজ করেছে সেটা হচ্ছে হোমমেড ক্রিম চিজ ফ্রস্টিং। এটা কিন্তু দোকানে কেনা ক্রিম চিজ না, মানে তারা বাসায় নিজেদের বানানো homemade cream cheese frosting use করেছে। সো এটা কতটা স্বাস্থ্যসম্মত তোমরা একবার নিজেরাই ভেবে দেখো। আমরা বাচ্চাদের জন্য কিন্তু এটা অর্ডার করতে পারি। এখন আমি ট্রাই করব হচ্ছে বাটার স্কচ। তো ফার্স্টে হচ্ছে আমি যে চেরিটা ছিল এটা টুপ করে খেয়ে নিলাম। চেরিটা আমাকে কখন থেকে ডাকতেছে যে খা খা আমাকে খা, কিন্তু নর্মাল আমি চেরি লাভার না, বাট এটার উপরে দেখে আমার খুবই লোভ লাগতেছিল। তো এটা লেয়ারটাও দেখো, আর এটা এত স্পঞ্জি, এত মজার ছিল এই কেকটা। বাটার স্কচ আমার অনেক পছন্দের একটা ফ্লেভার। আর এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তাদের কেকের হচ্ছে কোয়ালিটি হিসেবে তারা প্রাইসটা খুবই কম নেয়। আমার নিজের খাওয়া এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কিন্তু যে কোনো ফ্লেভারের কেক অ্যান্ড ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারো। অবশ্যই তিন দিন আগে অর্ডার করতে হবে। আর লালবাগ থেকে কিন্তু ডেলিভারি চার্জ একশো থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে। আর পুরো ঢাকা সিটিতে তারা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলাদা আলাদা হবে। আজকে প্রথম আমি কোনো কেকের ব্যাপারে এটা বলতেছি যে তাদের সব ফ্লেভার কেক আমার ভালো লাগছে, এত মজার ছিল। সো তোমরা তোমাদের টেস্ট বাড অনুযায়ী হচ্ছে অর্ডার করবা। আর আমার ভিডিও দেখে যদি তোমরা অর্ডার করো তাহলে তোমাদের জন্য গুড নিউজ হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। সো তোমরা এক্ষুনি চলে যাও সুইট হোম বেকারিতে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।